আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমরা আজকে কিছু কুশন বালিশ দেখাবো আপনাদেরকে। অনেক কোয়ালিটি সম্পন্ন কুশন বালিশগুলা। এই যে ভিতরের স্পঞ্জগুলা, বিভিন্ন কালার, অনেক ধরনের কালার আছে আমাদের কাছে। আমাদের আউটলেট হচ্ছে মালিক টাওয়ার, শেরপুর রোড, নবীগঞ্জ। আমাদের আর একটা পেজ আছে Zain decor shop নামে, আপনারা ওই জায়গায় চাইলে অর্ডার করতে পারবেন অনলাইনে। হোম ডেকোরের অনেক জিনিস আমাদের কাছে আছে, বাসা, অফিস, বিভিন্ন প্রতিষ্ঠান সাজানোর সব জিনিসই আমাদের কাছে পাওয়া যায়। এই কুশন বালিশগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। আমাদের আউটলেট হচ্ছে শেরপুর রোড, মালিক টাওয়ার, নবীগঞ্জ। আমাদের কাছে আসলেই আপনারা অনেক ধরনের কুশন বালিশ পেয়ে যাবেন। আমাদের আউটলেট হচ্ছে মালিক টাওয়ার, শেরপুর রোড, নবীগঞ্জ। সবাই আমন্ত্রিত, আমাদের আউটলেটে অবশ্যই আসবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।